নমস্কার, আমি একটা ছোট্ট ভিডিও করছি। এটা ছোটদের জন্যও হতে পারে, বড়দের জন্যও হতে পারে। কি করে আমরা নিজেদের হাইটটাকে বাড়াতে পারি, আমরা লম্বাতে বাড়তে পারি। এটা মিনিমাম দুই থেকে তিন মাস করতে হবে কন্টিনিউয়াসলি। আমি দেখাচ্ছি, এটাকে বলে তারা আসন। হাতটাকে আমরা এরকম করব আর পাটা যা আছে সোজাই থাকবে। তাহলে মাথার উপরে এরকম রাখলাম, রেখে নিয়ে হাতটাকে আমরা পাটাকে নিচে থেকে ওপরে উঠালাম, যতখানি যে পারবে ততখানি রেখে হাতটা এইভাবে যাবে। রেখে আমরা কি করব, এক দুই তিন চার পাঁচ করে কিছুক্ষণ হোল্ড করব, করে ছেড়ে দেব। আবার এরকমভাবে নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটাকে ধরে রেখে মনে মনে গুনবো, এক দুই তিন চার পাঁচ, আবার ছেড়ে দেব। এইভাবে করে করব। আবার কারো যদি মনে হয় আমি অন্যরকমভাবে করতে চাই, তাহলে সে কেউ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে প্রথমে একবার করে নিলাম। করে নেওয়ার পর তারপর আমরা কিছুক্ষণের জন্য স্টে করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হাত দুটো সোজা থাকবে, ভাঙবে না এই জায়গাগুলো, পা সোজা থাকবে। তারপর আমরা পাটাকে নামিয়ে নিব। যে যতখানি পা উঁচু করে থাকতে পারবে, প্রথম প্রথম হবে না, তারপর যতখানি পারবে ওঠাবে। তাহলে কি হবে, আমাদের এই জায়গা, এই পোর্শন, প্রত্যেকটা জায়গার জয়েন্টগুলো খুলবে, হাইট বৃদ্ধি করতে সেটা সাহায্য করে। ছোটদেরকে বলবো, স্কুলে তোমরা কি করতে পারো, তোমাদের মেজারমেন্টের একটা জায়গা আছে হাইট যেখানে আমরা মাপি, ওই জায়গাটা, বা বাড়িতে যাদের মেজারমেন্ট টেপ আছে সেটা দিয়ে কি করবে, আগে মেপে নেবে হাইটটা কতখানি আছে। তারপর কন্টিনিউয়াসলি তিন মাস, আমি তিন মাসই বলবো, দুই মাসও বলছি না, দুই মাসের রেজাল্ট পাওয়া যায়, কিন্তু তিন মাস বলবো যে প্রথমে মেপে নিয়ে লিখে রাখবো আমরা একটা জায়গায় ডেট দিয়ে সেই হাইটটা। তারপর তিন মাস পর আমরা সেম আবার হাইটটাকে মাপবো, তার মিডিলে কিন্তু আমরা মাপবো না। আর প্রত্যেক দিন আমরা সকালবেলায় উঠে এটা আমরা মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট করব। বড়দের ক্ষেত্রে বলবো, ছোটদের ক্ষেত্রে তো খুব তাড়াতাড়ি হাইট বাড়বেই, একদম গ্যারেন্টি। আর বড়দের ক্ষেত্রে বলবো তারা যাতে সকাল বিকাল দুই বেলাই করে, তাহলে এটা আরো তাড়াতাড়ি কাজে দেয়। কেননা বড়রা তো বড় হয়ে গেছে, তাদের হাইটটা একটা অনেকটা সার্টেন টাইম পর্যন্ত, একটা সার্টেন এজ পর্যন্ত তাদের বৃদ্ধি পেয়ে গেছে। তাই তাদেরকে বলবো সকাল আর বিকাল করবে। আর ছোটদের ক্ষেত্রে বলবো তোমরা শুধু সকালবেলাই করো, দেখবে অনেকটা পরিমাণে হাইট বেড়ে গেছে। এইটা একটা তারাসন বলে। এই আসনের মাধ্যমে আমরা নিজেদের হাইট আমরা বৃদ্ধি করতে পারি। কেমন লাগলো? আর দুই মাস তিন মাস পর যার হাইট বৃদ্ধি পাবে এখানে এসে কমেন্ট করবে, আমি তাহলে বুঝতে পারবো কতটা ইফেক্টিভ হচ্ছে তোমাদের জন্য। Thank you.